আমি চিকিৎসা পেয়ে পঞ্চগড়ে মরতে চাই, পঞ্চগড় থেকে রেফার নিয়ে রংপুর বা দিনাজপুর যাওয়ার রাস্তায় মরতে চাই না। পঞ্চগড়ের কোনো কিছুই নেই। এই একটি হাসপাতাল পঞ্চগড়ে স্থাপন করে অন্তত স্বাধীনতার 50 বছর পরে পঞ্চগড়ের যে ঋণ, এই ঋণ পরিশোধের ব্যবস্থা করুন। পঞ্চগড়ের মানুষ আর অবহেলিত থাকতে চায় না, পঞ্চগড়ের মানুষ আর বৈষম্য থাকতে চায় না। এই হাসপাতাল এবং মেডিকেল কলেজ পঞ্চগড়ে স্থাপন করে পঞ্চগড়ের প্রতি যে বৈষম্য করা হয়েছে দীর্ঘ 5 দশক, সেই বৈষম্য দূর করুন। স্বাধীনতার 5 দশক পেরিয়ে গেলেও পঞ্চগড় অত্যন্ত একটি অবহেলিত অবস্থায় আছে। সর্বত্র নাই নাই, পঞ্চগড়ে কোনো বাইপাস সড়ক নেই, পঞ্চগড়ে একটি মাত্র ব্রিজ, দ্বিতীয় কোনো ব্রিজ নেই, পঞ্চগড়ে কোনো আধুনিক চিকিৎসা হাসপাতাল নেই, ভারী কোনো শিল্প কলকারখানা নেই, পঞ্চগড়ে কোনো বিশ্ববিদ্যালয় নেই, পঞ্চগড়ে কোনো মেডিকেল কলেজ নেই। যতজন ডাক্তার দরকার ডাক্তার এখানে নেই, অত্যাধুনিক চিকিৎসা সম্বলিত সরঞ্জামাদি নেই, ডাক্তার নেই। চিকিৎসা নিতে গেলে রেফার নিয়ে যেতে হয় আমাদের রংপুর, দিনাজপুর। রংপুর, দিনাজপুর যেতে পথিমধ্যে শত শত মানুষ মারা যায়, চিকিৎসা না পেয়ে মারা যায়। আমাদের দাবি, এটা আমাদের সাংবিধানিক অধিকার। আমি চিকিৎসা পেয়ে পঞ্চগড়ে মরতে চাই, পঞ্চগড় থেকে রেফার নিয়ে রংপুর বা দিনাজপুর যাওয়ার রাস্তায় মরতে চাই না। বা বর্তমান চীন সরকারের সহায়তায় বাংলাদেশে যে একটি হাসপাতাল নির্মাণের কথা বলা হচ্ছে, চীন মৈত্রী মেডিকেল কলেজ এবং হাসপাতাল, আমি মনে করি বাংলাদেশ সরকারকে কোথাও জমি খোঁজার প্রয়োজন নেই, বাংলাদেশ সরকারকে জমির জন্য প্রয়োজন নেই। আমাদের 105 বিঘা জমি এখানে রেডি আছে, আরো 105 বিঘা লাগলে পঞ্চগড়ের মানুষ দিবে। হাসপাতালটি এখানে করুন, মেডিকেল কলেজটি এখানে করুন, পঞ্চগড়ের মানুষকে বাঁচান। পঞ্চগড় একটি অপার সম্ভাবনাময় এলাকা, এখানে চতুর্দিকে একটি স্থলবন্দর, এই তিন পাশে ভারত, একটি মাত্র পঞ্চগড় জেলা উত্তরের শেষ জায়গায় অবস্থিত। এখান থেকে চিকিৎসা নিতে গেলে রংপুর, দিনাজপুর যেতে হয়, অথচ এই পঞ্চগড় থেকে হাজার হাজার মানুষ ভারতে ট্রিটমেন্ট নিতে যায়। আমি মনে করি এখানে যদি অত্যাধুনিক যে সুবিধা সম্পন্ন হাসপাতালটি করা হয়, এখানে শুধু পঞ্চগড়ের মানুষ নয়, পার্শ্ববর্তী দেশ ভারত, ভুটান, নেপালের মানুষরা এখানে চিকিৎসা নিতে পারবে। শুধু এটাই নয়, পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, ভুটান সহ অন্যান্য দেশের ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করতে আসতে পারবে। এই পঞ্চগড় থেকে মাত্র 250 কিলোমিটার দূরে চীন অবস্থিত। চীনের যদি হাসপাতাল এখানে হয়, চীনের ডাক্তাররা সেখানে চিকিৎসা দিতে পারবে। অত্যাধুনিক চিকিৎসা সম্বলিত হাসপাতালটি প্রতিষ্ঠিত হলে পঞ্চগড়ের সম্ভাবনাময় দরজা খুলে যাবে। আমি বাংলাদেশ সরকার সহ সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সকলের প্রতি অনুরোধ করব, পঞ্চগড়ের কোনো কিছুই নেই।
এই একটি হাসপাতাল পঞ্চগড়ে স্থাপন করে অন্তত স্বাধীনতার 50 বছর পরে পঞ্চগড়ের যে ঋণ, এই ঋণ পরিশোধের ব্যবস্থা করুন। পঞ্চগড়ের মানুষ আর অবহেলিত থাকতে চায় না, পঞ্চগড়ের মানুষ আর বৈষম্য থাকতে চায় না। এই হাসপাতাল এবং মেডিকেল কলেজ পঞ্চগড়ে স্থাপন করে পঞ্চগড়ের প্রতি যে বৈষম্য করা হয়েছে দীর্ঘ 5 দশক, সেই বৈষম্য দূর করুন।